فرجته ولا دينا إلا أديته.
আসসালামু আলাইকুম। বর্তমানে একটা নিউজ শোনা যাচ্ছে যে ভারতের একজন সুপারস্টার থালাপতি বিজয় নাকি মুসলিম হয়েছেন। কিন্তু তিনি আসলেই কি মুসলিম হয়েছেন? এটাই আজকে এখন আমি জানাব। তো চলুন, তিনি আসলেই কি মুসলিম হয়েছেন এটাই জেনে আসি।
চেন্নাইয়ে পবিত্র রমজান মাস উপলক্ষে এক বিশাল ইফতার পার্টির আয়োজন করেন দক্ষিণী সুপারস্টার ও রাজনীতিবিদ থালাপতি বিজয়। শুক্রবার তার দল তামিলাগা ভেত্রি কাজাগাম টিভিকে এর উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে বিজয় সাদা পোশাক ও টুপি পরিধান করে উপস্থিত হন এবং মুসলিম সম্প্রদায়ের সঙ্গে নামাজ আদায় করেন। থালাপতি বিজয় এদিন পুরো দিন রোজা রাখেন এবং ইসলামী রীতি অনুযায়ী ইফতার করেন, নামাজে অংশগ্রহণ করেন। ইফতারটি YMCA grounds রয়াপেট্টাতে অনুষ্ঠিত হয়। সেখানে প্রায় 3000 মানুষের জন্য খাবারের ও ইফতারের আয়োজন করা হয়। এছাড়া 15টি স্থানীয় মসজিদের ইমামদেরও ওই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে একটাই, তিনি কি আসলেই কি মুসলিম হয়েছেন? না, তিনি তার এই আচরণের মাধ্যমে মুসলমানদের প্রতি এমন আচরণ দেখে সবাই ভাবছে যে তিনি মুসলিম হয়ে গেছেন, কিন্তু না। বিজয়ের এই মানবিক উদ্যোগের ছবি ও ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। রাজনৈতিক ক্যারিয়ার শুরুর পর এ ধরনের জনসম্পৃক্ত কার্যক্রম তার নতুন ভূমিকারই প্রতিফলন বলে মনে করছেন বিশ্লেষকরা।